হাকিম মন্তব্য করছেন যে এভাবে আন্দোলন করলে তো সুপ্রিম কোর্টের রায় বদল হবে না, আপনাদের নাটক বন্ধ করুন, আপনাদের এই যে আন্দোলন উনি সেটাকে নাটক বলছেন।
প্রথমেই বলি যে ওনারা অবশ্যই যে বক্তব্যগুলো করছেন এবং শিক্ষক শিক্ষিকা সম্পর্কে, এগুলোকে কোনোভাবেই মানা যায় না। কারণ আমাদের এই নাটকটা করার প্রয়োজন, ওনার ভাষায় নাটক করছি, এই নাটক করার প্রয়োজনই পড়তো না। আমাদের গরমের ছুটি ছিল, আমাদের সন্তানরা বাড়িতে, আমাদের ছাত্রছাত্রীদেরকে আমরা প্রয়োজন হলে তাদের সঙ্গে বাড়িতে বসেও কথা বলে ক্লাসের ব্যবস্থা করে, ক্লাস যেটা আমরা অনলাইনে অনেক সময় নিয়ে থাকি সেগুলো করতে পারতাম। তো আমাদের যখন চাকরিটা চলে গেল, আমাদের যেটা নিজের যোগ্যতায় পেয়েছিলাম, যেখানে কারো হাতে পায়ে ধরে পায়ে পড়ে কাউকে টাকা দিয়ে কোনো রকম দুর্নীতির সাথে যুক্ত হয়ে চাকরিটা পাইনি, যেটা আমার জীবনে একদম রিটায়ারমেন্ট পর্যন্ত হওয়ার কথা ছিল, সেটা যখন কোনো কারণে, এবং সেটা বারবার বলা হয়েছে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে হয়েছে, তো সেই দুর্নীতির কারণে কেন চাকরিটা আমার গেল, সেটা আমি যদি মুখ বন্ধ করে বাড়িতে বসে থাকি সেটা নিশ্চয়ই হয় না। আজ তাদেরকেও বলি, তারা যে জায়গায় আছেন তারা অবশ্যই শ্রদ্ধা রেখে স্যার ম্যাডামদের সাথে কথা বলবেন। সেখানে উনি বলছেন কি নাটক হচ্ছে, যেখানে বাচ্চারাদের নিয়ে মা বাবারা রাস্তায় পড়ে আছে এই ঝড়ে জলে বৃষ্টিতে, যেখানে আমাদের ঠিকমতো পরিচর্যার মতো ব্যবস্থা নেই, কেউ রাস্তায় পড়ে থাকতে চায় না। আমরা নিজেরাও বাড়িতে ছোটো ছোটো বাচ্চাদের রেখে এখানে এসে পড়ে আছি। তো এইগুলোকে যদি ওনার নাটক মনে হয়, তাহলে মানবিকতা বোধটা কোথায়? যেখানে ওনারা নিজেদের সরকারকে বারবার মানবিক বলেন, তো ওনাদের কাছে আমাদের প্রশ্ন যে আপনারা তাহলে মানবিক কোথায়? যেখানে শিক্ষক শিক্ষিকাদের প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে চাকরি গেছে, যেটা রাজ্য অবশ্যই তার জন্য গভর্নমেন্ট কিছুটা হলেও দায়ী এবং কমিশন দায়ী, পর্ষদ দায়ী, তাহলে তারা সেটা শুধরে না নিয়ে কিভাবে শিক্ষকদের বহাল রাখবে সেটা না ভেবে শিক্ষক শিক্ষিকাদের, শিক্ষাকর্মীদের, সেটা ওনারা বলছেন নাটক হচ্ছে। এই নাটকটার কি আমাদেরকে কেন পথে নামানো হলো, সেই উত্তরটা ওনারা দিন।
বলা হচ্ছে যে আপনারা শিক্ষক শিক্ষকের মতো আচরণ করুন, তাহলে কি আপনারা শিক্ষকের মতো আচরণ না করেই এই আন্দোলন করছেন?
বারবার বলি যে এটা অবস্থানটা সাতই মে থেকে চলছে এবং এর আগেও আমরা ওয়াই চ্যানেলে অবস্থান করেছি, শান্তিপূর্ণ অবস্থান করেছি। শিক্ষক শিক্ষিকা আমরা আমরা সেই পদেই থাকতে চাই। কেন সেটা থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত বেঁধে দেওয়া হলো, প্রশ্নটা এটাই। তাহলে আমরা শিক্ষক শিক্ষিকা শিক্ষক শিক্ষিকা সুলভ আচরণ করবো এবং সেটা করেও চলেছি। তাহলে আমাদের সঙ্গে যে আচরণটা হলো, সেদিনকে পুলিশ যেভাবে অমানবিক আচরণ করলো, যেভাবে পিটিয়ে মারা হলো, চোর ডাকাত পেটানোর মতো পেটানো হলো, যেখানে এখনও অনেক স্যার ম্যাডামরা আমাদের অসুস্থ, মানে একজন স্যারের চোখে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত, একজনের পায়ে ক্ষতিগ্রস্ত। তো ওনারা কি প্রশাসন কি আমাদের সঙ্গে একদম মানে মানবিক ব্যবহার করছেন? তারা কি সেই রূপ আচরণ করছেন? যেখানে আমরা তো তাদের থেকে বারবার একটাই দাবি করছি শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ। ওনারা যদি আমাদের সঙ্গে একবার সাক্ষাৎ করে আমাদের দাবিগুলো একটু শোনেন এবং আমাদেরকে পুনর্বহাল করার ব্যবস্থা করেন যে জায়গায় আমরা ছিলাম, তাহলে তো আমাদের অন্যরকম কিছু আচরণ করার প্রয়োজনই পড়ে না এবং আমরা সেরকম আচরণ করিনি। কারণ শিক্ষক শিক্ষিকা আমরা যে সেটা নিজের জায়গায় বহাল আছি এবং সেটা যে কীভাবে এই পদে এসেছি সেটা আমরা কখনো ভুলিনি এবং ভুলবো না। কিন্তু অবশ্যই তাদের কাছে দাবি, তারা যেটা আচরণগুলো করছেন, তারা কীরূপ আচরণ করছেন আমাদের সাথে।
আমরা দেখলাম যে আদালতের নির্দেশে আজ দুজন শিক্ষক নেতাকে পুলিশ ডেকেছে কথা বলার জন্য, কিন্তু তাদের নামে কোনো কড়া চার্জ করতে বারণ করেছেন আদালত। কি বলবেন, আজকে কি হবে?
অ্যাকচুয়ালি এই বিষয়টা আমি সঠিক বলতে পারবো না, তবে যদি বলি যে কাকে ডেকেছে সেটাও জানি না। তো সেদিনকে কিন্তু যদি আন্দোলনের পরিপ্রেক্ষিতে হয়, যাকেই ডাকুক, কারণ ইন্ধন যোগানোর জন্য আমরা আসিনি, আমরা এখানে কোনো রকম অশান্তি করার জন্য আসিনি। আমাদের দাবি একটাই ছিল বারবার যে শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে দেখা করুক। এবং সেদিনকে যখন আমরা ওখানে অবস্থান করেছি, আপনারা যারা মিডিয়াতে ছিলেন দেখিয়েওছেন যে আমরা দেড় থেকে দু ঘন্টা সময় দিয়েছিলাম যে আপনারা এসে আসুন, আমাদের সঙ্গে কথা বলুন, আমাদের দাবিটা একটু শুনুন। তো সেখানে যদি এতজন শিক্ষক শিক্ষিকা ছিল, সেখানে একজন বা দুজনকে বারবার ডাকা সেটা বা শোকজ করা যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না। কারণ দাবিটা আমাদের সবার এক, যে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে, সসম্মানে করতে হবে এবং আমরা সবেতনে যাতে সেখানে থাকতে পারি। সেখানে বারবার এই একজন, দুজন, তিনজন, চারজনকে ডেকে হেনস্থা করা বা আন্দোলনকে স্তিমিত করার চেষ্টা, এটা মানে সদর্থকভাবে মোটেও নিতে পারছি না।
মুখ্যমন্ত্রী কেন বারবার পিছু হাঁটছেন? আপনারা এতবার বলছেন যে একবার দেখা করতে, উনি বারবার বিভিন্ন জায়গা থেকে বার্তা দিচ্ছেন যে আপনাদের চাকরি ফিরিয়ে দেবেন, আপনারা চাকরি পাবেন, কিন্তু উনি নিজে একবারও এসে আপনাদের সঙ্গে কেন কথা বলছেন?
এটাই ওনার কাছে আমাদেরও আবেদন, কারণ ওনাকে মানবিক বলেই উনি নিজের পরিচয় দেন বা আমরা সেটাই শুনেছি, মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী। তো ওনার কাছে আবেদন এটা যে আমাদের প্রতি একটু মানবিক হন, কারণ আমরা যোগ্যতার নিরিখে পেয়েছিলাম, আমরা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নেই। কারণ যে যে সিবিআই লিস্ট বা বাগ কমিটি যেটা প্রমাণিত অলরেডি হয়ে গেছে যে যোগ্য অযোগ্য একটা ফারাক তো হয়েই আছে, তার জন্য আমাদের স্যালারিটা চালু আছে, তার জন্য আমরা থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত স্কুল যাচ্ছি। তো উনি কেন সেখানে মানবিকতা, যেখানে উনি বলছেন, যেখানে বলছেন যে আন্দোলনের লক্ষণ রেখা থাকা উচিত, যেখানে আমাদেরকে বারবার বলা হচ্ছে যে আমরা নাকি নাটক করছি, সেখানে পার্টির পক্ষ থেকে বারবার নানান রকম মন্তব্য উঠে আসছে এবং তারা অবশ্যই আমাদের রাজ্য সরকারের তরফে আছে। তাহলে আমরা তো তাদের ওপর এইটুকু ভরসা করতেই পারি যে যেখানে আবারও বলছি প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে চাকরিটা চলে গেছে, সেই চাকরিটা কিভাবে ফেরাবে সেটা তাদেরকেই দায়, তাদের উপর দায় বর্তায়। তার কাছে আমাদের সকলের তরফ থেকে সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী থেকে আবেদন যে আপনি আপনারা যেটুকু পারেন সদর্থক প্রচেষ্টা নিন এবং আমাদেরকে আমাদের স্কুলে ফিরিয়ে দিন। আমরা রাস্তায় থাকতে চাই না, আমরা আন্দোলন করতে চাই না, আমরা রাস্তায় পড়ে মার খেতেও চাই না।
এই যে বারবার শিক্ষকদের ওপর মারধর, লাঠিচার্জ, এসব কি চলছে রাজ্যে? এটাই কি রাজ্যে?
এই এটা কি বলবো বলুন ম্যাডাম, যে দেখুন আমরা তো কখনো কোনো দুর্নীতি করিনি এবং আমাদের দাবি জানানোর জন্য আমরা এসেছিলাম। কারণ আমি যদি আমার সাথে অন্যায় হয়েছে, আমি সেটা বাড়িতে বসে মুখ বন্ধ করে মেনে নিতে পারি না। আমি যদি সেটা মুখ বন্ধ করে মেনে নিতে থাকি, তার মানে কি সেটা দোষ আর দোষটা আমার ওপর বর্তায়। আমি যখন দোষ করিনি আমি প্রতিবাদ করবো, সেটা যে কোনো ভাষাতেই হোক। তো সেই প্রতিবাদের ভাষার ওপর যখন হঠাৎ করে সাইরেন বাজিয়ে এই বীভৎসভাবে মারধর করা হলো, যেটা বারবার প্রতিটা মিডিয়া চ্যানেলে ফুটেজে উঠে ফুটে উঠেছে এবং অনেকে কি পুলিশধারী ছিল, পুলিশের বেশধারী বহু মানুষ ছিল যারা আমাদের উপর মারধর করেছে এবং সেটা বারবার ধরা পড়েছে এবং নৃশংসভাবে মারা হয়েছে। এর প্রতি ধিক্কার জানানো ছাড়া তো কিছু নয়, কারণ আমি যতদূর জানি মুখ্যমন্ত্রী আমাদের পুলিশ মন্ত্রী, তো ওনার অবশ্যই চাইবো যে যারা এই ধরনের আচরণ সেদিনকে স্যার ম্যাডামদের প্রতি করেছেন উনি তাদের প্রতি যথোপযুক্ত ব্যবস্থা নেবেন এবং কখনোই স্যার ম্যাডামদের ওনার রাজ্যে সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের অবমাননা হবে, অসম্মান হবে, আশা করব উনিও সেটা চাইবেন।